অনেকদিন পরে আইছি বাড়ি, তো বাড়িতে আইছি দেখা বাবু কইতেছে পুকুরের মধ্যে অনেক গুড়া মাছ হইছে। তো গুড়া মাছ ধরনের লেগা পুকুরে জাল ফালাইছে, আর দাদা তারা এসে জাল ফালাইছে, কিন্তু গুড়া মাছ বেশি আইছে না, আইছে বড় মাছ। কিন্তু এত বড় মাছও না, কিন্তু ছোট ছোট সিলভার কাপ মাছ, কার্পু মাছ, কাতলা মাছ। তো যাই হোক, পুকুরের কিন্তু টাটকা মাছ খাইতে কিন্তু খুবই ভালো লাগে। আর দেখো আজকে বাড়িতে পুকুর আছে দেখে কিন্তু টাটকা টাটকা মাছ খায়। কিন্তু অনেকে কইবা যে থাকো তো জঙ্গলে, এর লিগা পুকুর আছে। সত্যি আমারে অনেকে কি কয়, আমি জঙ্গলে থাকি, তো জঙ্গলে থাকি দেখা বলে পুকুরের মাছ খাই। আচ্ছা কৌছে, এটা একটা কথা হইলো নি? এই দেখো একদম টাটকা টাটকা মাছ, আর ওই মাছটি দিয়ে সেরা পাতলা ঝোল খাইতে কেমন লাগবো কৌছে। তো বন্ধুরা যাই হোক, hello hi everyone, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি কিন্তু সবার উদ্দেশ্যে কথাটা কইছি না, কিছু কিছু মানুষের উদ্দেশ্যে কইছি, কারণ অনেকেই আছো যারা তোমরা আমার ভিডিও দেখো, খুব ভালো পাও ভিডিও দেখতে, তার লেগে আমি চেষ্টা করি তোমরা ছোট ছোট ভিডিও দেওয়ার লেগা। আর এদিকে দেখো ছোট মাছ পাইছে না কইও, মানে মোখা মাছ, অনেকে কয় মলুয়া মাছ, তো যাই হোক যে যে নামে জানে। তো অনেকটি পাইয়া লাইছে, প্রথম ভাবছিলাম কিন্তু পাইতো না, কিন্তু অনেকটি পাইয়া লাইছে। আর এদিকে দেখো সবাই পুকুর পাড়ে বগার মতো দাঁড়াই রইছে, কি কি মাছ লাগছে দেখনের লেগা। আর মাছ জানো নি, আজকে কিন্তু প্রায় 2-3 মাস পরে পুকুরে জাল ফালাইছে। তো মাছ ধরাটা হইছে সবচেয়ে বেশি খুশি, মানে খাইতে কিন্তু এতটা বেশি ভাল লাগে না বা ইচ্ছা করে না, কারণ আমরা তো সবসময় খাই পুকুরের টাটকা মাছ, কিন্তু দেখতে খুব কিন্তু ভাল লাগে। তো বাবু এদিকে দেখো কোন কোন মাছটি তারারে দিয়া লাইতাছে, কারণ তারারে তো টাকা দিতে লাগবো। তো তারা কইছে আমরারে মাছ দিয়া লাও, আর যদি বেশি হয় তোমরা আরো টাকা ঘুরাইয়া দিব। তো যাই হোক, আমরা কিন্তু লস হইছে না, তাইনেরে যে মাছ দিছে মাইপা সেরা, তো মাছের ওজনে তারা আরো 300 টাকা আবারও বাবুরে দিতে লাগছে, কারণ পুকুর থেকে অনেকটি মাছই ধরা হইছে। আর বিশেষ করে হইল গা লাডি মাছ, আর অনেকেরা কি মাছ কয় আমি জানি না, আমি তো ডাইরেক্ট লাডি মাছ জানি। তো লাডি মাছ অনেকটি পাইছে, আর আমরার পুকুরে কিন্তু লাডি মাছ, কাতলা মাছ মানে অনেক বেশি। তো বন্ধুরা ভিডিওটা কিন্তু তোমরা সবাই দেখো, আর কেমন লাগছে কিন্তু অবশ্যই কিন্তু কমেন্টে জানাইও। আর বাবু এদিকে দেখো বড় মাছের থেকে একটু একটু করে গুড়া মাছ আরো পাইছে, আরো বাইচ্চা বাইচ্চা লইতাছে। আর মা এদিকে বালতি লই আয়া পড়ছে মাছটি বাড়িত নিয়নের লেগা। তো আজকে কিন্তু মা আমারে কইছে শুধু ভিডিও করনের লিগা, আমি আজকে মাছ কাটতাম না। মা কইছে মা আর মার ছেলে কাটবো, মানে তোমরা দাদা ভাই, আর আমি শুধু ভিডিও করুম। তো দেখতে থাকো, দেখো আমার শাশুড়ি কত ভালো, আমারে কোনো কাজ করতে দেয় না, আমারে খালি কয় ভিডিও করনের লিগা। তে দেখো আমার ভিডিও করন লইয়া অনেকের সমস্যা থাকতে পারে যে আমি কাজ করি না, আমি খালি ভিডিও করি। আমার কিন্তু বাড়ির মানুষের কোনো সমস্যা নাই, আমার বাড়ির মানুষ আমারে কাজ করতে দেয় না, আমারে আরো কয় ভিডিও করার লেগা, কারণ তারা এই জিনিসটা খুব ভালো পায়। তো কে কি ভাবলো না ভাবলো তাতে আমার কিছু যায় আসে না। তো আমি যেমন, আমি তেমন। তো যার ইচ্ছা, কার ভালো লাগবো আমি।